ফুটবল টুর্নামেন্ট খেলা দেখাচ্ছি মরিচা স্কুল মাঠ থেকে সরাসরি। তো দেখব দুটি দল, আউলিয়াবাদ তকিয়া এবং বনাম মরিচা, দুটি দল খুব সুন্দর হাড্ডাহাড্ডি ফুটবল খেলাচ্ছে। তো দর্শক দেখতেই থাকেন, দেখব দুটি দল কেমন খেলাচ্ছে এবং দোনো সাইডে এক সাইডেও এখনো পর্যন্ত গোল হয়নি। দেখতেই থাকেন, গোল হলেও হতে পারে। খুব সুন্দর হেড দিয়েছিল, আবার হেড দিছে মোস্তফা, খুব সুন্দর খেলাচ্ছে। ওয়াও, বল কিন্তু নিতে পারেনি, আউট মারতেছে, দেখতেছেন। আজকের খেলায় কিন্তু দর্শক হয়েছে প্রচুর। তকেয়া বনাম মরিচা দুটি দলই কিন্তু খুবই খুব সুন্দর খেলাচ্ছে। ওয়াও, একটি প্লেয়ার পড়ে গেছে। তো কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি পড়েছে, তো এই ফিল্ডটাও কিন্তু একটু পিছলেই আছে। তো কিছুক্ষণ আগে তো বিভিন্ন জায়গায় বৃষ্টি পড়ে, বিভিন্ন জায়গায় বৃষ্টি পড়ে না। তো কিছুক্ষণ আগে বৃষ্টি পড়েছে, তো সেই সুবাদেই আপনাদের আপনারা দেখলেন পিছলে পড়ে গেছিল। তো বল কিন্তু খুব সুন্দর করে লাথি দিয়েছেন, শট দিয়েছেন, তো গোল হলেও হতে পারে।
ঠিক আছে,
বল আউট চলে গেছে, আউট।
আছে আজকে না পত্তর বগল না
গোল কিন্তু কোনো সাইডে এখনো হতে হয়নি। হাবিনার পরে আপনাদের দেখাচ্ছি, তো আগে পূর্বে হয়েছে কিনা তো অতটুকু জানি না।
পাঁচটা কখন যাব?
তো হাবিনার পরে এখনো পর্যন্ত গোল হয়নি।
দুইশো টাকা করে। হ্যাঁ, দুইশো
দুটি দলই কিন্তু খুবই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে।
পাঁচশো টাকা দিবি। পাঁচশো টাকা সাদা গাছ তো না কেউ।
তো দেখতেই থাকেন এই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি মরিচা স্কুল মাঠে ফুটবল টুর্নামেন্ট খেলা।
নাল নামাইছে।
লং শট দিছে কিন্তু গোল হয়নি, এখনো পর্যন্ত গোল হয়নি। অনেকদিন পরে আবার লাইভে চলে আসলাম, দেখতে থাকেন। এখন বেগি গোল মেরে দিছে, বল মেরে দিছে একদম ফিল্ডের মাঝামাঝি। দেখতেই থাকেন, দেখতেই থাকেন। রেফারি কিন্তু ফাউল ধরে ফেলেছে, দেখবো এখন ফাউল মারবে। রেফারি কিন্তু খুব কঠিন রেফারি। রেফারির নামটা হলো মোহাম্মদ করিম মিয়া। তো আজকের খেলাটির মধ্যে কোনো রকম ফাউল করা যাবে না, সাথে সাথে রেফারি ধরতে পারে। তো বল মারছে একদম সরাসরি, আমরা গোলই টার্গেট করব, গোল। ওয়াও, তো আসলে কর্নার হয়ে গেছে, তো কর্নারটিও এখন মারবে হয়তোবা। কর্নার কিক কিন্তু অনেক টাইমেই গোল হয়, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কর্নার মারছে, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা আছে, হয়নি, এখনো পর্যন্ত হয়নি, হয়নি। খুব চেষ্টা নিয়েছিল কিন্তু গোল হয়নি। গোল দেখতেই থাকেন, দেখতেই থাকেন, দেখতেই থাকেন। ওয়াও, একদম শট দিছে কিন্তু গোল হয়নি। গোল বরাবর দিয়েছিল, অপর সাইডে চলে গেছে, আউট চলে গেছে। দর্শক, আজকের খেলাটি দেখলেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর অনেকে দেখার জন্য শেয়ার করে দেবেন। বেগে কিন্তু এখন শট দিয়ে দিল, কিক একদম মাঝামাঝি চলে আসছে, হলো না, আউট চলে গেছে।
কোনো সাইডে গোল হলো না, দেখতেই থাকেন আপনারা। গোল হলেও হতে পারে। দুটি দলই কিন্তু খুব সুন্দরভাবে হাড্ডাহাড্ডি খেলাচ্ছে। ওয়াও, বল কিন্তু নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, বল আউট চলে গেছিল, তারা নিজেরাই দেখলো। গোল, গোল হয়নি, সরি। তো গোল হওয়ার সম্ভাবনা ছিল। তো এখন বেগি বলটি মারছে, একদম অপর সাইডে চলে আসছে বল। বারবার মোস্তফা কিন্তু বল পায়, গোল হলো না, গোল হওয়ার সম্ভাবনা ছিল। দর্শক, আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখলাম। দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।